তা আল্লাহর ওলিরা থাকতেও মানুষের উপকার করে, আল্লাহর ওলিরা পর্দা গ্রহণ করার পরেও মানুষের উপকার করে। এই বাংলার জমিনে সবচেয়ে বেশি যদি মসজিদ তৈরি করে থাকে, সেই মসজিদগুলা তৈরি করছে মাজারের। মাজার তৈরি করছে মসজিদ, অলিরা তৈরি করছে মসজিদ। মোল্লারা মসজিদ তৈরি করে না, মোল্লারা তো মসজিদের টাকা নিয়ে বাইত নেয়। আপনি হাঙ্গা পড়াইবেন, হ্যাঁ হাঙ্গার টাকা ছাড়া হয় না, হইব? হাঙ্গা মানে বিয়ে, আমরা ঢাকাইয়া তো হাঙ্গা কই আর কি, বিবাহ বলি না, বিবাহ তো ওই এর ভাষা, পুঁথির ভাষা, ঢাকায় ভাষা হাঙ্গা বলে। হুম, আরবিতে নিকাহ। এই নিকাহ টাকা ছাড়া হয়, এরা টাকা ছাড়া একটা কাম করে, আরে দোয়া করে সেইটাও টাকা ছাড়া করে না, নাম waz সেইটাও। আর অলির দরবারে যাইন টাকা লাগবো না, আগে পেট ভরে খা, খাই আইছস না, যা খা পেট ভরে। অলি খাওয়ায়, অলি পড়ায়, অলি বাসস্থান দেয়, অলি হেদায়েত করে, অলি মুক্ত করে। অলির লগে সব মোল্লা ওহাবি পরনাই তো হন্তির অলির পাল্লায়। রং দেখছ, রঙের ডিবা তো দেহ নাই, দেখলে টের পাইবা। আমাদের যারা আছেন তারাও বুঝাইতে অক্ষম। এই মাজার না থাকলে সুবিধা কাদের হয়? যারা ধর্মভিত্তিক রাজনীতি করে, পলিটিক্স করে তাদের। কারণ মাজার থেকেই ব্রিটিশের আল্লাহর অলিরাই সর্বপ্রথম ইংরেজদের বিরোধিতা করছে, আল্লাহর অলিরাই জুলুমের বিরোধিতা করে, আল্লাহর অলিরাই জুলুমের বিরুদ্ধে কথা কয়। আল্লাহর অলিরা না থাকলে জুলুমের বিরুদ্ধে কথা কওয়ার মানুষ নাই তো। এখন আমার অনুরোধ, যারা আমরা তরিকতপন্থী, মাজার থেকে ওহাবি খেদাইবার চান, প্রত্যেকটা মাজার থেকে ওহাবি খেদাইবেন কেমনে? তার ফর্মুলা একটাই, ওহাবি টাকা ছাড়া কোনো কাম করে না। এর লিগা যে অলি, যে মাজারের মধ্যে আল্লাহর অলির কোনো বংশধর নাই, মজ্জুব আল্লাহর অলি, যেরকম যে মাজারের মধ্যে যে আল্লাহর অলির মাজারে কোনো অলির বংশধর নাই, সরকারে নেয় টাকা, জনগণে নেয় টাকা, অমুক করে, ইগিনায় খালি একটা আগরবাতি আর একটা করে প্যাকেট মোম, এক প্যাকেট মোম আগরবাতি, একটা মোমবাতি দিবেন, একটা টাকাও দিবেন না। ওহাবিরের জীবনও এক টাকা দিবেন না, খালি পাঁচটা বছর অগো মোম খাওয়ান আর আগরবাতি খান, পারলে উটাও দিয়েন না, একটা কাঠি ধরাই লয়ে যাবেন, একটা মোম ধরাই লয়ে যাবেন, প্যাকেটও দিবেন না।
আলা দেখবেন ওহাবি খাদেম যেটি বহে মাজারে, কিন্তু নজর থাকে ছাগলের ঠ্যাঙ্গের দিকে। ওই যে ছাগলটা আছে, হ্যাঁ, মাজারের মধ্যে বয়া কয়, মাজারের ছাগল মাজারের গরু নির্দিষ্ট স্থানে দেন, আমি গরুর ঠ্যাঙ্গের দিকে চাইয়া রইছি, ছাগলের ঠ্যাঙ্গের দিকে চাইয়া রইছি, ছাগলটা অন্যদিকে যাইতে আছে, আসেন আসেন আমাদের নির্দিষ্ট স্থানে দেন। দেখো এই ওহাবিরা ছাগল গরু ভেড়া সব খাইতেছে, আমাগো টাকা খায় কে? ওহাবি। আমরা যারা রসুল অলি প্রেমিক, মাজার প্রেমিক, আমরা মাজারে যাই, নজর দেই, মানত দেই, ভক্তি দেই, আমরা ঈশা পড়ি। আর আমাদের নজর মানত খায় কে? ওহাবিতে। ওহাবিতে খায় না? তাহলে আমরা কি ওহাবিরে খাইবার দিমু? যেই দরবারে যেই মাজারে আল্লাহর অলির আওলাদরা আছে, সন্তানরা আছে, সেইখানে দেন। কিন্তু যেইখানে এই ওহাবির দলে আছে ওইখানে কিচ্ছু দিবেন না। পাঁচটা বছর দেন ওহাবি চারটি বাটটি গুল করে এমনি বাইর যাইব গা। কতদিন আর বয়া থাকবো, কতদিন আর বয়ে থাকবো? আর ওহাবিদা দোয়া করেন, মাজারে যাইয়া বয়ে রয়েছে ওহাবি খাদেম, কয়টু দোয়া করে দেন। আরে উ দোয়া যদি কবুল হইতো, ও আপনি সিন্নিলে বয়ে রয়েছে নি, ওই তো সিন্নির লেগে বয়ে রয়েছে। দোয়া চাইবেন আল্লাহর অলির কাছে, দোয়া চাইবেন হাক্কানি আলেমের কাছে, আলেমে দ্বীনের কাছে, যারা আল্লাহর অলিদের অনুসরণ করে, হাক্কানি আলেম, আলেমে দ্বীন এবং আল্লাহর অলিদের কাছে। এই ব্যবসায়িকও কাছে না, ওহাবি আলেমের কাছে না। ওহাবির কাছে গেলে ইমানই ধ্বংস হয়ে যাব। এর জন্য মাজার রসুলের আছে, মাজার অলিগও থাকবো। এখন কথা হইল, বাংলাদেশে যে হারে শুরু করছে তারা কি তিনটা বিষয়, তারা বলে আমরা মাজার থেকে সমস্ত অপকর্ম হটামো। আচ্ছা, তারা বলে মাজারে শিরিক বিদাত হয়, এটা বন্ধ করুন। আচ্ছা, আবার দেখি তারা মাজার ভাঙবে। তাইলে তাদের উদ্দেশ্যটা কি? তাদের উদ্দেশ্যটা কি মাজার ভাঙা, নাকি মাজার থেকে যে অপকর্মগুলো মাজার কেন্দ্রিক হয় সেগুলো বন্ধ করা? কোনটা? তাদের উদ্দেশ্য মাজার ভাঙা। তারা মাজার ভাঙবে, মাজার রাখবে না। আর মাজার ভাঙা, এটা তো মাজার বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করা, এটা তো তুই না, তোর বাপ আব্দুল ওয়াহাব নজদি, তোর বাপ সৌদি, আলে সৌদ যদি স্বয়ং আহে বাংলার জমিন থেকে মাজার শেষ করা পারবো না।
ওলিদের দাবায় রাখা পারবি না। ওলি শেষ হয় রে, ওই হুসাইনি শেষ হয়। হুসাইনি কারবালায় খাড়াইয়া গলা কাটাইতে জানে, হুসাইনি আবার দিনকে রক্ষা করতেও জানে, আবার হুসাইনি হেদায়েতও করতে জানে। ও যে হুসাইনি, ওই তো হুসাইনি মুসলমান, এ যদি মুসলমান না, আল্লাহর রসুলের বংশ। আল্লাহ কইতেছে তাহার আমার নূরকে ফুদিয়া নিবাই দিবার চায়, কখনো সম্ভব না, কখনো সম্ভব না। আল্লাহর নূরকে ফুদিয়া নিবান যায় না। একজন এখানে কাটবা, আরেকজন আরেক জায়গায় খাড়াইছে, কতটি কাটবি? আর একজনই কাফি। অখণ্ড ভারতের লেগা খাজা বাবা একাই কাফি, পুরা ওহাবি চক্রের লেগা বাবা শাহজালাল একাই কাফি, শাহপরান একাই কাফি, সুলতান নাসিরুদ্দিন সিপাহশালা একাই কাফি, বাবা গাদা হাসান একাই কাফি, বাবা ভান্ডারি একাই কাফি, বাবা সুরেশ্বরী একাই কাফি, বাবা জাহাঙ্গীর একাই যথেষ্ট। বেশি লাগে না। অলি থাকে একটা দুইটা, অলির প্রেমিক থাকে লক্ষ লক্ষ কোটি কোটি। বাবা গোলাপ শাহ যদি ঢাকার শেঠ, ঢাকার কিং না হয়, এই মাঝখানে বয়ে থাকে, যা হাত লাগা না দেখি, চেষ্টা তো কম করস নাই, বংশের মধ্যে পাগল ছাগল দিয়ে দিব রে। আর এটিতে এমনি পাগল। ওহাবি মোল্লা একটা সুস্থ, একটা ঠিক মতো মরে, পাগল হয়ে মরে সব দেখবি। আরে গু খায়া গুয়াইতে মরবি আল্লাহর অলির দরবারে এই কাম করলে। এর জন্য বাবারা সব সময় সতর্ক। মাজার অলি বিরুদ্ধে যে কথা কবে, হ্যাঁ মাজারের মধ্যে কোনো খারাপ কিছু হইলে সেটা বন্ধ করেন, কিন্তু আপনি মাজারের মধ্যে কাওয়ালি গান বন্ধ করবেন, সঙ্গীতের দ্বারা নেফাক সৃষ্টি হয়। কোন সঙ্গীতের দ্বারা? ঘরের ভিতরে টিভি রাইখা, দেশের মধ্যে টিভি সেন্টার রাইখা আপনারা গেছেন মাজারে গান বাজনা বন্ধ করবার। তো বেতার রয় নাই, বাংলাদেশ বেতার রয় নাই, জানে হেনে বন্ধ করেন তো সবই বন্ধ হয়ে যায়। শিল্পী তো থাকবো না, বেতার নাই, টিভি চ্যানেল নাই, শিল্পীরও জন্ম নাই। শিল্পী কাম, শিল্পী গান গাওয়া বাদ দেওয়া তুই অন্য কামে যাবো গা, যাবো না? আচ্ছা, সৌদি আরব সে হাদিস লেখা দিছে গান বাজনা নিষেধ, হারাম, শিরক। আরে সৌদির বেতারের মধ্যে দিন ভরা গান বাজনা চলতেছে।
সৌদি আরবে গান নাই, বেতার নাই, টিভি চ্যানেল নাই? তাইলে কয় সেরেক মুক্ত করে দিব বাংলাদেশ, সেরেকের রাস্তা না রাখবো না। ওই মাজার যদি সেরেক হয়, মানলাম বাংলাদেশে সেরেক আছে, তাই না? মাজার আছে সৌদি আরবে সেরেক আছে, পাকিস্তান ভারতে সেরেক আছে। কানাডায় কি কোনো মাজার আছে নি রে বাপ? কানাডায় মাজার আছে? নিউজিল্যান্ডে মাজার আছে? ফিনল্যান্ডে, স্পেনে? ওই আচ্ছা, কানাডা তো ধর্মই মানে না, ধর্মের কথা বললে বাড়ি দিব পাছার মধ্যে দুইটা। তাহলে কানাডায় সেরেক নাই? কানাডা কি সেরেক মুক্ত? বাংলাদেশে না মাজার আছে, মাজার সেরেক দিয়ে বোঝাই, ভারতে মাজার আছে সেরেক দিয়ে বোঝাই, পাকিস্তানে মাজার আছে সেরেক দিয়ে বোঝাই, হ্যাঁ সৌদি আরব ওখানে সেরেক মুক্ত হইছে, কিন্তু তারপরে মিশর, হ্যাঁ সিরিয়া, এখানে সেরেক আছে, মাজার আছে। তাহলে আমেরিকায় তো মাজার নাই, আছে আমেরিকায় মাজার? সেরেক মুক্ত আমেরিকা? তাহলে আমরা ল সবাই দেখ সেরেক মুক্ত দেশের ভিসা দেয়নি জায়গায়। যে দেশে ধর্ম মানে না ওই দেশে মূর্তি আছে, আছে না নাই? নরওয়েতে যান, ওরা ধর্মই মানে না, কিন্তু মূর্তি আছে রাস্তার মোড়ে মোড়ে। মোল্লা ওহাবির তো অত দূর নাই, হ্যাঁ বেড়ার ঘরে থাকে না, ওই জানলাতে ফুটি দিছে, বান্দর ভোর বেলা যাই বলেছেন, বান্দরের পাছা তো লাল, আজকে সূর্য তো নিচ দিয়ে উঠছে কে? পরে দৌড়ে বাইরে সবাক হয়ে যাতে আরে বান্দর আইডা যে দিছে, বান্দরের পাছা লাল দেখছে, ও কাছে বান্দরের পাছা হইল সূর্যের মতো। ওহাবি তো ঘুরে নাই তো, দেখে নাই তো, এর জন্য ওরা এই দলিল গিলা দেয়। ওয়াক্তি নামাজের দলিল দিলে নরওয়ে কানাডায় এটা খাটে না। সলাতের সম্পর্ক দুমের সাথে, সলাতের সম্পর্ক সূর্যের সাথে না, সূর্যের সাথে সলাতের সম্পর্ক না, সলাতের সম্পর্ক নফসের সাথে, সলাতের সম্পর্ক কলবের সাথে, সলাতের সম্পর্ক নিঃশ্বাস প্রশ্বাসের সাথে। এর জন্য আল্লাহ বলছে আসসালাতু দামি আফজালু মিনাস সালাতিল ওয়াক্তি। আল্লাহ রাসূলের হাদিস এটা, নিঃসন্দেহে ওয়াক্তি সালাত হইতে দাইমি সালাত মর্যাদাবান। আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন, তারাই মুসল্লি যারা সর্বক্ষণ সালাত অবস্থান করে। আপনি সূর্যের সাথে সালাতের সম্পর্ক হইতে পারে? কখনো না। কারণ এক এক দেশের ভৌগোলিক সীমারেখায় সূর্যের উঠা, সূর্যের আপ ডাউন, সূর্য অন্ধকারে যাওয়া, এই যাওয়া, এটা বেশম আছে, দিন রাতের অনেক তারতম্য আছে।
এর জন্য সব বিশ্বের সব রাষ্ট্রে নফস আছে, নফসের সাথে শয়তানও আছে। এই জন্য সালাতের সম্পর্ক নফসের সাথে, কলবের সাথে, নিঃশ্বাস প্রশ্বাসের সাথে। এই জন্য দমের সাথে যে সালাত, সেই সালাত কইর। সালাতের সম্পর্ক রসুলের সাথে, সূর্যের সাথে না, চন্দ্রের সাথে না, রসুলের সাথে। কি শিখায়? এর জন্য ওহাদ বিবাদের অস্তিত্ব জোর জুলুম করে কয়দিন থাকবে না। আপনারা কেহই আপনাদের যার যার অবস্থান থেকে আপনারা এটা, আমরা ওহাবি রে টাকা দেব না, আমরা ওহাবিকে সহযোগিতা করুম না, আমরা মাজারে যেখানেই আক্রমণ হবে ওইখানেই আমরা সরব, এবং আমরা যে যে অবস্থান থেকে মাজার কবরের পার্থক্য কি তুলে ধরব। এবং সবচেয়ে বড় কথা, রসুলের মাজার আছে, ওলি আল্লাহগো মাজার আছে। যারা বলে মাজার শিরক বেদাত, তারাই বাতিল। এবং মাজারের মধ্যে কাওয়ালি হবে, ভাব সঙ্গীত হবে, মুর্শিদি গান হবে। কারণ ওলি আল্লাহকে, রসুলকে, নবীকে, আল্লাহকে যেন আমরা সব সময় ধ্যানে খেলে রাখতে পারি, তার সবচেয়ে উত্তম মাধ্যম হইল সঙ্গীত, সুর। এই সঙ্গীতের মাধ্যমে। এবং আমরা সঙ্গীত কোনটা শুনব? যেটা আমাদের মনকে খোদার দিকে ধাবিত করে, সেই সঙ্গীতটা আমরা শুনব। তাই আমরা লালন সাইজির কালাম শুনব, জিগার মুরাদাবাদীর কালাম শুনবো, হাফেজ সিরাজের কালাম শুনবো, আমির খসরু বাবার কালাম শুনবো, আমরা হাসন রাজার কালাম শুনবো, আমরা শাহ আব্দুল করিমের কালাম শুনবো, আমরা ভবা পাগলার কালাম শুনবো, আমরা মাতাল রাজ্জাক দেওয়ানের কালাম শুনবো, আমরা মনমোহন সাধু, বিজয় সরকার, বিজয় দাস এদের কালাম শুনবো। আমরা ওই যে ভান্ডা যে ভান্ডার শরীফের কি জানি নাম বাবা জানেন, যে ভান্ডারি কালামগুলো গায় লেখে, হ্যাঁ না না, আরে একজন হিন্দু মুরিদ বাবা ভান্ডারির, হ্যাঁ রমেশ শীল, রমেশ শীলের বা কালাম গেলে শুনে দেখেন, এরা তো কালাম লেখা পারে না, নকল করে। মানুষে বললে কুকু কু করে কান্দে, দেখো তো কথা হইল। ওখানে পাগড়ি টাগড়ি পিন দেয়া, কুটটাই পিন দেয়া গান গেয়ে ফেলিস, কুটমুট পিন দেয়া, পাঞ্জাবির উপরে কুট উঠে গেছে। ছবি হারাম কইছে আর এরাই বিভ্রান্ত, ছবি হেরাই ওখানে তুলে। টিভি হারাম, এগোয়াতে টাচ মোবাইল। তো ছবি যদি হারাম হয়, ক্যামেরাওয়ালা মোবাইল হারাম না? কারণ ছবি তো তুলেই ক্যামেরা দিয়া। কিরে, তো ক্যামেরাওয়ালা মোবাইল কিনছেন কে? বাটন মোবাইল কিনবেন।
হ্যাঁ, প্যান্ট পিনতে শিরক বেদাত হারাম, অন the প্যান্টও যায় টিভি চ্যানেলে। আবার এত এত সাংবাদিক আহে ক্যামেরা লয়ে, কোনো পিসাবরে তো ওহাবিরে তো কইতে দেখলাম না, ভাই আমার ছবি তুলেন না, আমার কথাটা রেকর্ড করে লয়ে যান। কয় না ভিডিও যাইস ওইটার ছবি নেই, আজগবি শরীফের হাদিস আইনা ঢুকাই দিলেন। বাস, আল জুনজুনাতুল নাই গুনাহ, জুনা খাইলে গুনাহ নাই, আমরা করলে কোনো গুনাহ নাই, ওয়াহাবি করলে কোনো গুনাহ নাই। এর জন্য এই ওদের অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। শিরক মনের বিষয়, শিরক নফসের সাথে মিশে থাকে, মাজারে শিরক নাই। আল্লাহর ওলির কাছেই সেজদা করতে হবে, আল্লাহর রসুলের কাছেই সেজদা করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছেই সেজদা করতে হবে। এছাড়া সেজদার কোনো স্থান নাই। মাটিতে সেজদা করলে মাটি কোনো পরিবর্তন আপনারে করবে না, আপনার স্বভাবের পরিবর্তন সারা জীবনও মাটিতে সেজদা করে আসবে না। আপনার স্বভাবের পরিবর্তন পাটিতে সেজদা করে জীবনও আইব না। আপনার স্বভাবের পরিবর্তন যায় নামাজে সেজদা করে জীবনও আইব না। আপনার স্বভাবের পরিবর্তন আসবে আপনি যদি রসুলের কাছে সেজদা করতে পারেন, রসুলের ইচ্ছার কাছে সেজদা করতে পারেন। আপনার স্বভাবের পরিবর্তন আসবে যদি আপনি আল্লাহ এবং আল্লাহর ইচ্ছার কাছে সেজদা করতে পারেন, তাহলে আপনি মুমিন হইতে পারবেন, মুসল্লি হইতে পারবেন, মুহসিনিন, মুত্তাকি, সবেরিন হইতে পারবেন। এর জন্য সেজদা করবেন আল্লাহ রসুলের কাছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে, মাটিতে পাটিতে না। আর মাজারে যে সেজদা হয় এটা তাজিমি, এই তাজিমি সেজদা এইটা সম্মান জানায়া করে, আবার কেউ করে না, এতে কোনো কিছু যায় না। আর মোল্লা তো সেজদা মানে ওহাবি সেজদা সংজ্ঞাই জানে না। ওহাবি মনে করে মাথা নত করাই সেজদা। আরে মাথা নত করা সেজদা না, ইচ্ছার, নিজের ইচ্ছার, নফসের ইচ্ছার কুরবানি দেওয়া হইলো সেজদা, নফসের খায়েশের কুরবানি দেওয়া হইলো সেজদা, আমিত্বের কুরবানির নাম সেজদা, ইচ্ছার কুরবানির নাম সেজদা। তাও আবার কার কাছে? তোর ইচ্ছা তোর বউর কাছে কুরবানি করলে তুই বউরের মধ্যে সেজদায় রত। তোমার ইচ্ছা যদি তুমি ওহাবির কাছে কুরবানি করো তাহলে ওহাবির কাছে সেজদায় রত। এর জন্য এই দেওবন্দি ওহাবি মৌলবীরা সব আব্দুল ওহাব নজদির মধ্যে সেজদায় রত। এরা রসুলের কাছে সেজদায় নত নয়। রসুলের কাছে সেজদায় নত হইলে আল্লাহর ওলিরা। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেজদায় রত, সেজদা দিয়া রইছে হইল এই আল্লাহর ওলিরা এবং এই আমানুরা, মুসল্লিরা, মুত্তাকিরা, মুহসিনিনরা। এর জন্য আপনার ইচ্ছা আপনি যার কাছে সঁপে দিয়েছেন আপনি তার কাছেই সেজদায় রত।
এখন আল্লাহ আপনি বিবেচনা করেন, আপনি কি মাজারে ইচ্ছা সইপা দিছেন? জীবনও না। তা আপনি মাজারে কইতে সেজদা হইলেন? হ্যাঁ, শয়তান ভিতরে আছে, ওহাবির এটা পছন্দ হয় না। এ আদম রে সেজদা দিব কে, মাজারে দিব কে? কারণ এটা শয়তানের কথা। আল্লাহ রে সেজদা করবা, আদম রে না। আল্লাহ রে সেজদা করবা, অলি রে সেজদা করবা না। আল্লাহ থুইয়া অন্য কেউ রে সেজদা করান শিরিক, নাজায়েজ, হারাম। এটা কার কথা? শয়তানের। দলিল আল কোরআন। এর জন্য তোমরা বাবা সেজদা কইরো। আমি এইগুলার বিষয়ে ডিটেলস ডকুমেন্টারি আমি আলোচনা করব, একদম সন তারিখ সব লইয়া আস্তে আস্তে হবে। আছে ওলি, আছে ওলি থাকবে, মাজারও থাকবে।